গত বছর সিনেমার মতোই ওয়েব কন্টেন্টগুলো সেভাবে নজর কাড়তে পারেনি। হাতে গোনা কিছু সিরিজ ছাড়া সেভাবে ওটিটি জমে ওঠেনি। তবু বছরের শুরু থেকে এসেছে কন্টেন্ট ও বছরের শেষেও ওটিটি প্ল্যাটফর্মগুলো চেষ্টা করেছে দর্শকদের কাছে পৌঁছাতে। তবে দু হাজার পঁচিশের ওটিটি শুরুটা যে বেশ রমরমা হচ্ছে তা কিছুটা আভাস পাওয়া যাচ্ছে এরই মধ্যে। এবছরই ওটিটিগুলোতে দর্শক মাতাবে অসংখ্য সিনেমা সিরিজ। তার মধ্যে সেরা সাত ফিল্ম সিরিজ নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। দুই হাজার চব্বিশ সাল নানা কারণে উত্তপ্ত আর ঘটনাবহুল ছিল। বিশেষ করে বছরের মধ্যবর্তী সময় আন্দোলন ও ইন্টারনেট ব্ল্যাক ডাউন আন্দোলনের সময় মানুষের মনোযোগ সরে যাওয়া ও নানান কারণে বিনোদনের দিকটা একটু পিছিয়ে পড়েছিল। বছর জুড়ে সাফল্যের দেখা মিলেছে হাতে গোনা, তাই নতুন বছরে সেই খরা কাটানোর প্রত্যাশায় শোবিজ অঙ্গন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক চলতি বছরে ওটিটি কাঁপানো সেরা সাতটি cinema series. Number seven, Black Money. Banga original series Black Money মুক্তি পাবে দুই জানুয়ারি। এটি রায়হান রাফির প্রথম ওয়েব সিরিজ। সিরিজে দেখা যাবে হাজার কোটি টাকার নিয়ন্ত্রণ নেওয়ার জন্য খুন হতে থাকে শহরের প্রভাবশালী মাফিয়া থেকে শুরু করে রাজনীতিবিদ, শীর্ষ সন্ত্রাসী, ব্যবসায়ী। এত কিছুর পরে কি আদৌ কারো হাতে আসে সেই টাকা? এতে বিভিন্ন চরিত্রের অভিনয় করেছেন রুবেল, পূজা চেরি, সালাউদ্দিন লাবলু, সুমন আনোয়ার, মুকিত জাকারিয়া, পাভেল সহ আর অনেকে। নাম্বার সিক্স, যাহা বলিব মিথ্যা বলিব। বিগত সরকারের আমলে ক্রস ফায়ারের মৃত্যুর সত্য ঘটনা অবলম্বনে চরকির এই ছবি নির্মাণ করেছে রায়হান রাফি। প্রধান চরিত্রে অভিনয় আছে জাহিদ হাসান, আরও অভিনয় করেছেন তমা মির্জা। নাম্বার ফাইভ, জিম্মি। মহানগর খ্যাত আশফাক নিপুণের নতুন সিরিজ। প্রথমবার তার পরিচালনায় অভিনয় করেছে জয়া আহসান। এটি অভিনেত্রীর প্রথম সিরিজ। বেশ আগে সিরিজটি ঘোষণা হলেও শুটিং শুরু হয়েছে ডিসেম্বরে। এখানে সরকারি অফিসের এক কর্মচারী চরিত্রে দেখা যাবে জয়াকে। দশ বছর ধরে যিনি একই পদে কাজ করে যাচ্ছেন। নাম্বার ফোর, গুলমোহর। তাকদির ও কারাগার খ্যাত নির্মাতা সৈয়দ আহমেদ শাওকির নতুন সিরিজটি গত বছরই মুক্তি পাওয়ার কথা ছিল। পোস্ট প্রোডাকশনে কিছু কাজ এখনও বাকি আছে, তাই এখানে নতুন একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন ওপার বাংলার অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। সঙ্গে আছেন সুষমা সরকার সহ বাংলাদেশের নামী কয়েকজন অভিনেতা। Number three, Ministry of Love. Mostafa Sarwar Farooki তত্ত্বাবধানে বারো নির্মাতা নির্মাণ করেছে বারোটি প্রেমের ছবি। এরই মধ্যে সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফি, কাছের মানুষ দূরে থুইয়া, ছত্রিশ চব্বিশ ছত্রিশ সহ পাঁচটি ছবি মুক্তি পেয়েছে। এবছর একে একে মুক্তি পাবে বাকি ছবিগুলো। নাম্বার টু, ফেই।
তিন দিনে চার পাঁচ হাজার মানুষ হত্যার ঘটনা নিয়ে সিরিজটি নির্মাণ করেছে সুকর্ণ শাহেদ ধীমান। পরিচালকের দাবি, এই ঘটনায় নাকি কেউ জানে না এবং এটি বাংলাদেশেরই ঘটনা। এবছরই আসবে এই সিরিজটি। এটি দুই সিজনে মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন পরিচালক। Number one, Hide and Seek. দীপ্ত প্লেতে মুক্তি পাবে web cinema Hide and Seek. এটি নির্মাণ করেছেন মাহমুদুল হিমি। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা, দিঘি, রোশান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।